والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. গভীর রাতে দুটি হাত আল্লাহ পাক আমরা তোমার সামনে তুলে ধরলাম। এই চুপিনগর দারুল আরকাম মাদ্রাসার বাৎসরিক এই দিন মাহফিল থেকে তোমার দরবারে ফরিয়াদের হাতগুলো তুলে ধরলাম। আয় আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের হাতগুলো তুমি কবুল করে নাও। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের সকলকে তুমি কবুল করে নাও। গুনাহের বিরাট বড় বোঝা নিয়ে তোমার দরবারে হাত তুলেছি রে মনিব। আল্লাহ মেহেরবানি করে আমাদের গুনার দিকে না তাকাইয়া আমাদের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মাটির নিচে যিনি আজ থেকে দেড় হাজার বৎসর পূর্বে আমাদের জন্য যিনি কেঁদেছিলেন, আজও মদিনার মাটির নিচে যিনি কাঁদেন, তোমার সেই বন্ধুর চেহারার দিকে তাকাইয়া আল্লাহ তুমি আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ তুমি তো কোরআন শরীফে বলেছো, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বড় আশা করে হাত তুলেছি, লজ্জায় মাথা উঠাতে পারি না, লজ্জায় মাথা উঠাতে পারি না, গুনাহ করে করে লজ্জিত হয়ে পড়েছি। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সকলের হাতগুলি তুমি তোমার রহমত বরকত দিয়ে আচ্ছাদন করে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে যারা বাস্তবায়ন করেছেন, যারা শুনতে এসেছেন আর যারা বলতে এসেছেন, এই বিদায়ের সময় সকলকে একসঙ্গে তুমি যেন কবুল করে নাও। আয় আল্লাহ, অনেকে দোকানপাট নিয়ে এসেছেন, অনেকে আল্লাহ তাআলা অনেকে দোকানপাট নিয়ে এসেছেন। আয় আল্লাহ, তোমার দরবারে এখন বিদায়ের সময় ছোট্ট একটা কোণে বসে হয়তো হাত তুলে তোমার কাছে কিছু চাইতেছে।
আল্লাহ গরিব মানুষ, আয় আল্লাহ, এমন জীবন লবণ আনতে পান্তা ফুরিয়ে যায়, এমন কঠিন জীবন ধারণ করে এরপরেও তোমার কাছে গভীর রাতে দুটি হাত অনেকে তুলেছে। কার কি মনের চাহিদা রয়েছে তুমি জানো, আমি জানি না। আল্লাহ সকলের হালাল মকসুদগুলো তুমি যেন পূরণ করে দাও। আল্লাহ তাআলা আমাদের মা বোনেরা আমাদের সাথে হাত তুলেছেন, আল্লাহ তুমি তাদের হাতগুলি যেন তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা মা বোনদেরকে তুমি যত ধৈর্য দিয়েছ, দুনিয়ার মধ্যে বিরল দৃষ্টান্তের মানুষ তারা, বিরল চরিত্রের মানুষ হচ্ছে তারা। একটা মাত্র স্বামীর এই ঘরকে তারা সুন্দর করে সাজাতে গিয়ে নিজের জন্মস্থানকে, মাকে, বাবাকে, বংশের সমস্ত মানুষকে ছেড়ে দিয়ে একটা বাড়ির মধ্যে পর একটা পুরুষকে আপন করে নিয়ে বাড়ির মধ্যে জীবনটা কাটাইয়া দেয়। ওই জীবনটা নিজের মা বাবার বাড়ির সাথে আর পরিচয় থাকে না, জীবনটা আর একটা পর পুরুষের বাড়ির মধ্যে কাটাইয়া দেয়। আয় আল্লাহ, সেখানে তারা জীবনের অনেক বড় লম্বা সফর অতিক্রম করেন, কষ্টের জীবন। আয় আল্লাহ, সেখানে তারা পরিবারকে সুন্দর করে তোলেন। এরপরেও চলমান জীবনে অনেক আমলের ত্রুটি হয়ে যায়। আল্লাহ তোমার কাছে অনেকগুলি হাত আমরা তুলেছি, আমাদের সাথে আমাদের প্রিয় মা বোনের হাত তুলেছেন। আল্লাহ তুমি তাদের হাতগুলিও দয়া করে তুমি যেন কবুল করে নাও। আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আমাদের আল্লাহ কতদিন সময় তুমি আর রেখেছো আমরা জানি না, যতদিন বেঁচে থাকবো তোমার কাছে যেন বারবার হাত তুলে ফরিয়াদ করতে পারি, তোমার সাথে যেন আমরা আমাদের তাআল্লুককে আরো বেশি বেশি আরো বেশি মজবুত আর ঘন সম্পর্ক করতে পারি। আল্লাহ তৌফিক তুমি যেন দান করে দাও। আল্লাহ এই মাদ্রাসার যিনি তা জায়গা দিয়েছেন, মাদ্রাসায় যত টাকা পয়সা দিয়ে, শ্রম দিয়ে আর বিবেক বুদ্ধি দিয়ে, সময় দিয়ে যারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, আল্লাহ সকলের হাত তুমি যেন কবুল করে নাও। আয় আল্লাহ, ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের এই ছোট্ট একটা দেশে তোমার প্রায় বিশ কোটি তোমার বান্দা বসবাস করে। আর এই দেশের অর্থনৈতিকতার কারণে দেশ বিদেশের মধ্যে তারা আল্লাহ দেশকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিদেশের বাড়িতে পাড়ি জমান, সেখানে জীবনের মূল্যবান সময় কোরবান করে দেন। আল্লাহ দেশের যত মানুষ বিদেশে পাড়ি জমিয়ে বিদেশের সফর করছেন আর হালাল কামাই করছেন, আল্লাহ গো তোমার এই দেশের বান্দা বান্দিরা যারা এই বিদেশে আছে, তুমি তাদেরকে বিদেশের বাড়িতে ভালো রাখিও, হেফাজতে রাখিও। আল্লাহ তুমি তাদেরকে আবার নিজের বাড়ি ঘরের মধ্যে সালামতির সাথে পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ তাআলা এই মাদ্রাসার যত মুদাররিসিন রয়েছেন, জিম্মাদার রয়েছেন, কমিটির সদস্যরা রয়েছেন, এই মাদ্রাসার ক্যাশিয়ার থেকে শুরু করে মাদ্রাসার সাধারণ কর্মচারী পর্যন্ত, মুদাররিসিন থেকে শুরু করে মাদ্রাসার সভাপতি প্রেসিডেন্ট পর্যন্ত আল্লাহ তুমি একসঙ্গে সকলকে কবুল করে নাও। এই মাদ্রাসা তুমি এই দেশবাসী মানুষের জন্য জান্নাতের সিঁড়ি হিসাবে কবুল করে নাও। আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউসের মাইলস্টোন বানায়া দাও। আল্লাহ তাআলা আমাদের কিছু ছেলে সন্তান তুমি আমাদেরকে দান করেছো। আল্লাহ গো, ছেলে সন্তানের জন্য দিনকে দিন বলি না, রাতকে রাত বলি না। আয় আল্লাহ, আমরা মা আমরা বাবা যারা ছেলে সন্তানের জন্য কত মেহনত করে তাদের জন্য শুশ্রূষার চিন্তা করি আল্লাহ, তাদেরকে দুনিয়ায় কষ্ট যেন না পায় তো মেহনত করি। যেই সন্তানকে আল্লাহ দুনিয়ায় শান্তি দিতে এত মেহনত আমরা করি, সেই সন্তানগুলি হাসরের ময়দানে তুমি যেন জাহান্নামের খোরাক বানাইয়া দিও না। আল্লাহ তুমি তাদেরকে জাহান্নামের খোরাক বানাইয়া দিও না। আল্লাহুম্মা আজরিনা মিনান নার وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا الله يا رب العالمين. اللهم أمتني من المسلمين واحشرني زمرة المسلمين. আয় আল্লাহ, মুসলমান হিসাবে দুনিয়ার হায়াতটা মুসলমানি হায়াত দিয়ে ধন্য করে দিও। যদি মরব, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইয়া আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান ইয়া আল্লাহ ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ, দ্রুত গতিতে জীবনের হায়াতের বেলা শেষ হয়ে যাচ্ছে, কখন জানি কাফন কাফনের প্যাকেট করে আমাদেরকে কবরে ছেড়ে দিয়েছে। আল্লাহ আমলের দিকে তাকালে জাহান্নাম ছাড়া কোনো পথ দেখি না। মনিব তুমি বলেছেন ইন্না রাহমাতাল্লাহি করিব, ইন্না রাহমাতুল্লাহি কারীবুন মিনাল মুহসিনিন। আয় আল্লাহ, তুমি আমাদেরকে মুহসিনিন না বানায় কবরে ডাক দিও না। আল্লাহ তোমার প্রিয় বন্ধু, তোমার বন্ধা, তোমার তোমার প্রিয় হাবিবের উম্মত হিসাবে আমাদেরকে পরিপূর্ণ জীবন দিয়েই তুমি কবরে ডাক দিও, এর আগে আমাদের কবরে ডাক দিও না। আমাদের সকলকে হায়াতে তাইয়্যিবা নসিব করে দাও, হায়াতে তাইয়্যিবা নসিব করে দাও। আল্লাহ এই মাদ্রাসায় অনেক কলিজার টুকরা সন্তানরা, অনেক বাবা বড় আশা করে এই মাদ্রাসায় দিয়েছে। আল্লাহ এই মাদ্রাসাটি তুমি কিয়ামত পর্যন্ত এই জমিনের জন্য কবুল করে নাও। মাদ্রাসার যে হাওয়াইজাত রয়েছে হাওয়াইজাত পূরণ করে দাও। আল্লাহ কিছু জমিনের দরকার, তোমার বন্দাদের সিনার মধ্যে এই এই ভালোবাসা তুমি জাগিয়ে দাও, এই প্রেরণা জাগিয়ে দাও। আল্লাহ এই জমিনটি যেন তোমার বন্দারা, এই জমিনটি যেন তোমার বন্দারা মাদ্রাসার জন্য হিবা করে দেন, মাদ্রাসার জন্য দিয়ে দেন। আল্লাহ সেই পরিমাণে দিল মানসিকতা সকলের মধ্যে তুমি দান করে দাও। আল্লাহ তুমি খাস করে আমাদের মাখালির দিকে তাকাও, আমাদের বাবার বয়সের অনেক মুরব্বীরা আছে, চেহারার মধ্যে কবরের ছাপ পড়েছে, শরীরের লাবণ্যতা হারিয়ে গিয়েছে, দুটি হাত ছাড়া আর কিছু নেই, দুটি হাত ছাড়া কিছুই নাই তোমার সামনে তুলে ধরা। আল্লাহ বড় আশা নিয়ে ছোট দুটি হাত তুলেছি, এই হাতগুলি তুমি তো দিয়েছ, তোমার বানানো ছোট ছোট দুটি হাত তোমার বড় দরবারে তুলে ধরেছি। আল্লাহ খালি হাতে ফিরিয়ে দিও না, তুমি যেন খালি হাতে ফিরিয়ে দিও না। আল্লাহ তুমি খাস করে এই মাদ্রাসাকে, আল্লাহ খাস করে মাদ্রাসাকে, দয়া করে মাদ্রাসাকে তুমি কবুল করো। আল্লাহ দ্বীনি শিক্ষার মাধ্যমে আমাদের সকলকে জান্নাতের পথে চলার তৌফিক ইনায়েত করে দাও। আল্লাহ যে শিক্ষা আমাদেরকে জান্নাতে তোমার সাথে দিদারে পৌঁছে দেবে সেই শিক্ষার পথে মনুষ্য যাওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ যে শিক্ষা না হলে আমরা তোমাকে হারিয়ে যাব, যে শিক্ষা না হলে পৃথিবীর মানুষ তোমার থেকে দূরে সরে যাবে, আল্লাহ ওই শিক্ষা, যে শিক্ষার মাধ্যমে তোমার তোমার কাছে আমরা মিলিত হতে পারবো, তোমার সাথে আমরা দেখা করতে পারবো, তোমার জান্নাতে যেতে পারবো, আল্লাহ সেই শিক্ষা পৃথিবীর প্রত্যেকটি মানুষের মধ্যে, প্রত্যেকটি দিনী মুসলমানদের সিনার মধ্যে বদ্ধপরিকর করে দাও। আল্লাহ প্রত্যেকটি মানুষের সিনার মধ্যে সেই শিক্ষা দিয়ে সিনাটাকে তুমি কালবে সালিম বানিয়ে দাও। اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين. ستر العرش مسبول علينا وعين الله ناظرة إلينا بحول الله لا يقدر علينا. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم لا مانع لما من أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد. اللهم انصرنا فإنك خير الناصرين.
اللهم انصرنا فإنك خير الناصرين، واحفظنا وارزقنا وارحمنا فإنك خير الرازقين। আল্লাহ তাআলা প্যালেস্টাইনের দিকে যদি একটু নজর দেয় কলিজা চৌচির হয়ে যায়। গত দুদিন আগে দেখলাম ছোট্ট একটি সন্তান মা এবং বাবার লাশের পাশে লাশের উপর পড়ে আছে। এই ছোট্ট সন্তানটিকে ইহুদি এক সৈন্য এসে মা বাবার এই বুকের মধ্যে পড়ে আছে, চেহারার দিকে তাকাইয়া মুখের মধ্যে বন্দুক দিয়ে তাও চোখ বরাবর তাকাইয়া গুলি করে দিয়েছে। যেই সন্তান এখনো ভালো মন্দ চিনে না, দুনিয়ার বিচার জানে না, বুঝে না, আল্লাহ এমন ভাবে তোমার বান্দাদেরকে শহীদ করা হচ্ছে। আল্লাহ দয়া করে মেহেরবানি করে ইহুদি নাসারার সমস্ত ষড়যন্ত্র থেকে গোটা বিশ্বকে, গোটা মুসলিম মিল্লাতকে দয়া করে তুমি হেফাজত করো আল্লাহ। اللهم أعز الإسلام والمسلمين واخذل الكفرة واليهود والهنود والمشركين. اللهم شتت شملهم، اللهم مزق جمعهم، اللهم دمر ديارهم، اللهم خرب ملك اللهم خلد ملكنا وممالك الإسلام يا رب العالمين। আল্লাহ যা কথা তোমাকে বললাম তুমি কবুল করে নিও, যা বলতে পারলাম না আমাদের ভালাইয়ের জন্য তাও তুমি কবুল করে নিও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلام عند الموت لا إله إلا الله محمد رسول الله برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.